ওই আর ঢালিস না, আর ঢালিস না। গাইস এই হচ্ছে বোতল, আমি এই বোতলে সবাই।
হ্যাঁ,
Hey guys, welcome back to our channel. তো আজকে কিন্তু হোলি, তোমরা কেমন এনজয় করছো? আর আমি তো পুরো ফাটিয়ে আজকে এনজয় করবো। তো আমার হোলি খেলার জন্য সবাই কিন্তু চলে এসেছে, আন্ডা বাচ্চা যত যা যা আছে কখন থেকে আমাকে বিরক্ত করছে। আর আমি কিন্তু হোলি খেলার জন্য দেখো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটু পরে কিন্তু আমি পুরোপুরি ভূত হয়ে যাবো। এই দেখো সব বাচ্চা পাটি। গাইস দেখো কতটা ভূত হয়ে গেছি, আন্ডা বাচ্চাগুলো সব আমাকে ভূত করে দিয়েছে। হয় নাই ভালো, আগে কে গালের মধ্যে দিবি। গাইস দেখো রং ঠং খেলে একদম পুরোপুরি ভূত হয়ে গেছি। এখন যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে।
এখন আমি তোমার ভুট্টা বানাই, আসো
ওদিকে আমার মা চিল্লাচিল্লি করছে বসে বসে। কি
এদিকে আসো, রং দিইনি অনেকক্ষণ ধরে।
দাঁড়া একটু করে দে।
না
দেখো তো গাইস এমনিতে ভূত আরো কি রং দিবে আমি বুঝতে পারছি না। কি রং দিবি তুই?
এই তো
ই রাম, এটা কি বাজে কালার! এই কালারটা আমার একদম পছন্দ না, পছন্দ না। আসতে ই রাম, মাথায় দিবি না স্যার।
तेरा मुंडी बना के थोड़ा लस्सी मिला के आप तरह का मेहना बनेगा।
ব্যাং। কেমন লাগছে তোমাদের হোলি খেলে?
দাঁড়া দাঁড়া,
কি করলো?
হয়েছে, আমরা ব্লগে আসুন না।
ভালো আছো?
এখন রং ঢুকেছে ওতে। রাহুল শালা ভিজা দিছে লেওড়াটা।
ওই বিজয় দিল কেন রে জল দিয়ে?
কি
কি করলো অবস্থাটাই?
এখানে ডাইকে,
এই চোখে পড়বে আমাকে দিস না, দিতেই দিল না রংটা। মাথার মধ্যে কেউ দেখ, গালে দাও।
আরে দাঁড়া, দেখো ভিডিওটা কই রাখি।
এ কি তোমার এই অবস্থা কে?
শান্তি শান্তি। রাম মুখটা কেমন
দাঁড়া দাঁড়া দাঁড়া, পেটে ভালো নাই। ওরে আমার বাবা বাবা বাবা, আরে বিবেকে পড়ে যাবো আমি।
দেখাই যায় না, আমার কাকিরা তো দেখাই যায় না। দাঁড়াও, সব রং মিলাই তো ফেলে দিব না।
কি
নে রে নুপুর অল্প আমার হাতে মাথা দিবি না তোমার।
কি বানাই দিল?
সবাই চলো, সবাই চলো, আস্তে আস্তে। আমি তোমার সামনে আছি।
আহা কি সুন্দর, ভেরি নাইস সবাইকে।
চলো এখানে চলো, মাঠে চলো।
দাঁড়াও আসতেছি একটু পরে। হ্যাঁ আসতেছি একটু পরে। কি রাম,
ও বোন মাথা
এইভাবে কেন দিচ্ছিস ব্যাং? খোঁচা খোঁচা দিবি না, এমনি না ধরবি। হালকা করে দে, হালকা করে দে, হালকা করে দে। শর্ট ভিডিওটা করতে দে ক্যামেরার সামনে।
ক্যামেরার সামনে আমরা দাঁড়ায় আছি।
দে দিছিস? হইছে? হইছে? ওই দাঁড়া, হইছে?
আরে হয়েছে
পাল ধর এবার।
এই যে ড্রিঙ্ক করি, ড্রিঙ্ক।
তোর নে, তোর ওদিক থেকে ঘোরা, নে যা ওদিক যা।
তোমার বোনে দেখো
আল্লাহ কি করলা এটা?
হ্যাপি হোলি।
তোর দিদির কিসের
গোবর লাগাইছে।
আসল বোর মাখায় না মাখালে হবে নাকি?
না।
কে আবির দাও তো।
খেলাই দিল যা। নে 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 নে। এই ইরাম দাও তো পড়ে গেল।
না, এটা কোনো যায় না। হ্যাপি হোলি গাইস। কোন আছে দিস না।
পরে দিবি।
কে রকম আমরা মনে হয় বান্ধবী বন্ধু।
এই আমার এই বনু জানে কে রে?
কি মারপিট লাগছে। আরে বাবারে বাবারে, এই এই ই রাম, পড়ে যাবো তো।
ও
পড়ে না। এই লাগলো।
আরে বাপ।
কি করলো? সবগুলো খাওয়া দাওয়া একদম পুরো স্মেল। হয়েছে, আর ঢালিস না, আর ঢালিস না, আর ঢালিস না।
তুই একালে সকাল থেকে যাত্রা তুই শিখাইলি সবারই, কেউ রং দিতে পারছে সাহস করে।
হয়েছে, বন্ধ করে দেবো।
তোমার।